বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি চিকেন ফ্রাই। রেস্টুরেন্ট থেকে তো আমরা কিনেই খাই, কিন্তু বাসায় যদি এত সহজে ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে রেস্টুরেন্টের সাথে চিকেন ফ্রাই তৈরি করা যায় তাহলে কেন নয়? চলুন দেখে নিই এই চিকেন ফ্রাই তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। চিকেন ফ্রাইয়ের জন্য এখানে আমি 1000 গ্রামের একটা চিকেন নিয়েছি। চিকেনটা আমি চামড়া সহ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই চিকেনটা এখন আমি মেরিনেট করব। আর এটা মেরিনেট করার জন্য আমার লাগবে, এখানে আমি 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর নিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস, নিয়েছি একটি ম্যাজিক মশলা, আর নিয়েছি আমি 1 স্পুন জিরা গুঁড়ো, 1 স্পুন মরিচ গুঁড়ো, আর হাফ টি স্পুন নিয়েছি গোলমরিচের গুঁড়ো। আপনারা এখানে কালো গোলমরিচের গুঁড়োটাও ইউজ করতে পারেন, আমি সাদাটা দিচ্ছি। আর এখানে শুকনো মরিচের পরিবর্তে আপনারা পাপরিকা পাউডারও দিতে পারবেন। আর নিয়েছি আমি 1 টেবিল চামচ সয়াসস। এখন আমি সবগুলো উপকরণ চিকেনে দিয়ে চিকেনটা খুব ভালোভাবে মেরিনেট করে নিব। দিয়ে দিব মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, টমেটো সস, আদা বাটা, রসুন বাটা আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াসস। আর দিয়ে দিব পুরো 1 প্যাকেট ম্যাজিক মশলাটা। এখন আমি চিকেনটা খুব ভালোভাবে মেখে নিব। চিকেনটা মাখানো শেষ। চিকেনটা কমপক্ষে 1 ঘন্টা মেরিনেট করে রাখতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 2 ঘন্টাও মেরিনেট করে রাখলে আরও ভালো হয়। আমি চিকেনটা সারা রাত মেরিনেট করে রাখবো, তাই এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। ফিরে আসছি।
মেরিনেট হওয়ার পর। ভিউয়ার্স, আমি চিকেনটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এটা আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এটা সারা রাত ফ্রিজে ছিল। এখন আমি ফ্রিজ থেকে চিকেনটা নামিয়েছি। দেখুন, চিকেনটা থেকে কিন্তু প্রচুর পানি ছেড়েছে। এখন আমি উপরটা ড্রাই হয়ে গিয়েছে। এখন আমি পানির সাথে চিকেনটা একটু ভালোভাবে মিক্স করে নিব। আর আপনারা চেষ্টা করবেন চিকেনের এরকম চামড়া সহই চিকেনটা নিতে। চামড়া সহ চিকেনটা নিলে কি হয়, চিকেনটা অনেক ক্রিস্পি হয়। তবে আপনারা যদি বাদ দেন তাহলেও চিকেনটা খেতে অনেক ইয়াম্মি হয়। চামড়া ছাড়াও এটা ফ্রাই করা যাবে। আমি চামড়া সহই নিচ্ছি। এখন আমি ভালোভাবে একটু মিক্স করে নিব। তারপর আমি চিকেনটা ময়দার সাথে কোট করে নিব। আর এই জন্য আমি মেজারমেন্ট কাপের 3 কাপ ময়দা নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ লবণ, আর নিয়েছি ঠান্ডা পানি। আমি এখন এই ময়দার সাথে লবণ আর গোলমরিচের গুঁড়োটা একটু মিশিয়ে নিব। এখন আমি এই ময়দার সাথে একটা করে চিকেন দিব আর খুব ভালোভাবে কোট করে নিব। এখন আমি ময়দাতে একটা করে চিকেন নিব আর খুব ভালোভাবে কোট করে নিব। কোট করাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি ঘড়ি ধরে 3 মিনিট এটা এভাবে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। সাথে একটু এভাবে নেড়ে নিব যেন এক্সট্রা ময়দাটা পড়ে যায়। তারপর আবার ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এভাবে 3 মিনিট করে নিতে হবে। তারপর এক্সট্রা ময়দাটা এভাবে ফেলে আমি যে এখানে ঠান্ডা পানি রেখেছি সেটাতে আমি 10 সেকেন্ডের জন্য এটা পানিতে ডুবিয়ে রাখব। 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর পানিটা একটু ছেড়ে আবার আমি ময়দাতে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিব।
আমার চিকেনটা কোট করা শেষ। এই যে চিকেনে এরকম লেয়ারের সৃষ্টি হয়েছে, আমি আর এটা কোট করব না। এবার আমি চিকেনটা একটু ভালোভাবে ময়দাটা ঝেড়ে তুলে রেখে এবার বাকি চিকেনগুলো আমি এভাবে কোট করে নিব। আমি পরের চিকেনগুলো এভাবে কোট করে নিয়েছি। এখন আমি চিকেনটা ভাজতে চলে যাব। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি আর তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। তারপরে উপর দিয়ে একটু তেল এভাবে চিকেনের উপরে দিয়ে দিতে হবে যেন উপরটা ড্রাই না হয়ে যায়। আমি একটা ছড়ানো প্যান নিয়েছি, তাই আমি এখানে আরও চিকেন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন চুলার আঁচটা আমি মিডিয়াম লো করে দিব, দিয়ে আমি চিকেনটা ফ্রাই করব। আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে করে চিকেনগুলো ডিপ ফ্রাই করে নিব। আমি যদি এখন চুলার আঁচটা বাড়িয়ে দেই তাহলে চিকেনগুলো উপর দিয়ে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভিতরে চিকেনটা একদম কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে চিকেনগুলো ডিপ ফ্রাই করে নিতে হবে। চিকেন ভাজা শেষ। এখন আমি চিকেনগুলো তেল থেকে তুলে একটা পাত্রে রেখে দিব। তৈরি করে ফেললাম ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে এই মজাদার চিকেন ফ্রাই। আমি বাসায় সব সময় যেইভাবে চিকেন ফ্রাই তৈরি করি ঠিক সেভাবেই আপনাদেরকে করে দেখালাম। ভিউয়ার্স দেখুন, এর উপরটা একদম ক্রিস্পি এবং ভিতরটাও, চিকেনের ভিতরটাও দেখুন একদম পুরো চিকেনটা ভিতরে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই আমার কষ্টের সার্থকতা। আজ এখানেই বিদায় নিচ্ছি। আর যেতে যেতে বলে যাচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।